আচ্ছা, ভাবুন তো, প্রায় একশো বছর বা তারও বেশি আগে একজন মানুষ তার নিজের নোটবুকে কিছু কথা লিখে গেছেন। আজকের এই যুগে দাঁড়িয়ে সেগুলোর কি আদৌ কোনো মানে আছে?
হুম, প্রশ্নটা কিন্তু দারুণ। আমরা আজ কথা বলছি এলবার্ট হাববার্ডকে নিয়ে। উনি ছিলেন একাধারে লেখক, শিল্পী, আবার ব্যবসায়ীও।
হ্যাঁ, আর ওনার একটা খুব জোরালো বিশ্বাস ছিল যে কাজই হলো আশীর্বাদ। তো এই ভাবনাটা দিয়েই চলুন আজ শুরু করি, ওনার চিন্তার জগতে একটু ঢুমারা যাক।
একদম। এটা কিন্তু কোনো সাজানো গোছানো বই নয়, ঠিক যেমন বললেন, অ্যালবার্ট হাবার্ডের একটা একদম ব্যক্তিগত নোটবুক।
হ্যাঁ, মানে হিজিবিজি করে লেখা নানা ভাবনা।
ঠিক তাই। জীবন, দর্শন, ব্যবসা, সমাজ, কত কি নিয়ে তার হঠাৎ মাথায় আসা চিন্তা, পর্যবেক্ষণ, এসব আর কি। কিছু বেশ ধারালো, কিছু মজার, আবার কিছু উম, একটু বিতর্কিত বলা চলে।
আমাদের আজকের চেষ্টা থাকবে হাবার্ডের এই নোটবুক থেকে এমন কিছু ভাবনা খুঁজে বের করা যা হয়তো আমাদের আজকের জীবনটাকে মানে একটু অন্য আলোয় দেখতে সাহায্য করতে পারে।
ঠিক, শুধু পুরনো দিনের কথা ভাবা নয়, বরং দেখা যে আজকের জন্যেও কোনো রসদ পাওয়া যায় কিনা।
মানে সেই সময়ের একজন মানুষ জীবনকে কিভাবে দেখতেন, সাফল্য বলতে কি বুঝতেন, সম্পর্ক বা সমাজ নিয়ে তার কি ধারণা ছিল, এগুলো জানাও তো বেশ ইন্টারেস্টিং, তাই না?
অবশ্যই। তাহলে শুরু করা যাক হাওয়ার্ডের খুব প্রিয় একটা বিষয় দিয়ে, কাজ।
কাজ।
হুম।
উনি কিন্তু পুঁথিগত বিদ্যার চেয়ে হাতে কলমে কাজ, মানে বাস্তব অভিজ্ঞতাকে অনেক বেশি গুরুত্ব দিতেন। উনি প্রায়ই জোর দিয়ে বলতেন, জীবনের আসল স্কুল বা বিশ্ববিদ্যালয় হল মানে যাকে বলে কাজের ঘাত প্রতিঘাত।
বাহ, কাজের বিশ্ববিদ্যালয়, দারুণ তো কথাটা। উনি কি এটাকে ইউনিভার্সিটি অফ হার্ড নকস বলতেন?
হ্যাঁ, ঠিক তাই, ইউনিভার্সিটি অফ হার্ড নকস।
তার মানে কি এই যে প্রথাগত পড়াশোনার কোনো দামই নেই ওনার কাছে?
ঠিক তা নয়, তবে উনি মনে করতেন অনেক সময় আছে না, এই শুধু বইয়ে মুখ গুজে থাকা বা ক্লাসিক্যাল পড়াশোনা, ওটা মানুষকে বাস্তব জীবন থেকে একটু দূরে সরিয়ে দেয়, এমনকি কিছুটা কর্মবিমুখও করে তোলে।
আচ্ছা, আসল শিক্ষাটা আসে কখন? যখন আমরা জীবনের সমস্যাগুলোর মুখোমুখি হই, ধাক্কা খাই, আবার উঠে দাঁড়াই। এই যে অভিজ্ঞতাটা।
হুম।
উনি আমেরিকা তিনজন বিখ্যাত মানুষের উদাহরণও দিয়েছেন। জর্জ ওয়াশিংটনের আত্মবিশ্বাস, টমাস জেফারসনের ওই যে গভীর মনোযোগ দেওয়ার ক্ষমতা, কনসেন্ট্রেশন, আর বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের অসম্ভব পরিশ্রম।
আচ্ছা। হ্যাঁ। আর সবচেয়ে জরুরি কথা হলো, হাওয়ার্ড বলছেন এই গুণগুলো কিন্তু জন্ম থেকে পাওয়া নয়, এগুলো অর্জন করতে হয়।
ঠিক, মানে চেষ্টা করলে যে কেউ এগুলো নিজের মধ্যে তৈরি করতে পারে, সফল হতে পারে। এটা কিন্তু খুব বড় একটা আশার কথা।
অবশ্যই, দারুণ পজিটিভ একটা দিক।
একদম। আর কাজে ব্যাপারে ওনার আরও দুটো আইডিয়া আমার খুব ইন্টারেস্টিং লাগে।
বলুন তো।
এক, মোশন ইকুয়ালস ইমোশন, মানে গতিই নাকি আবেগ তৈরি করে।
মোশন ইকুয়ালস ইমোশন, গতি আবেগ তৈরি করে, বাহ!
আর দুই, এক্সপ্রেশন মাস্ট ইকুয়াল ইমপ্রেশন, মানে আপনার ভেতরে যে ধারণা বা জ্ঞানটা তৈরি হচ্ছে তার প্রকাশটাও ঠিক ততটাই জোরালো হতে হবে।
এই প্রথমটা, মোশন ইকুয়ালস ইমোশন, এটা একটু বুঝিয়ে বলবেন? মানে মন খারাপ থাকলেও কাজ শুরু করে দিলে কি মন ভালো হয়ে যাবে, এরকম কিছু?
অনেকটা তাই। আমরা অনেক সময় ভাবি না যে আগে একটু মনে জোর আসুক বা একটু ভালো লাগুক, তারপর কাজটা ধরব?
হ্যাঁ হ্যাঁ, প্রায়ই তো হয় এরকম।
হাবার্ড বলছেন ঠিক উল্টোটা। কাজটা শুরু করে দিন, একটা গতি তৈরি করুন, দেখবেন আবেগ বা মনের অবস্থাটা মানে ধীরে ধীরে ওই কাজের সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে।
তার মানে বসে না থেকে কিছু একটা করা, সেটাই আসল।
একদম। অলসতা কাটানোর বা ধরুন ওই যে কাজ ফেলে রাখার অভ্যেস, মানে প্রোক্যাস্টিনেশন, সেটা কাটানোর একটা দারুণ উপায় হতে পারে কিন্তু।
আর দ্বিতীয়টা, এক্সপ্রেশন মাস্ট ইকুয়াল ইমপ্রেশন, তার মানে জ্ঞান অর্জন করলেই হবে না,
সেটাকে ব্যবহার করতে হবে, কাজে লাগাতে হবে।
লিখে, বলে, শিখিয়ে বা অন্য কোনোভাবে।
ঠিক। যা শিখছি বা বুঝছি সেটা যদি কথায় বা কাজে প্রকাশ না করি, তবে ওই জ্ঞানটা ভেতরেই মানে কি বলে চাপা পড়ে থাকে, পূর্ণতা পায় না।
জ্ঞানকে জীবন্ত রাখতে হলে তাকে ব্যবহার করতে হবে। ব্যবহার না করলে মরছে ধরে যায়।
একেবারে। এই যে কর্মঠ মানসিকতা, এটারই একটা আদর্শ ছবি উনি এঁকেছেন তার হান্ড্রেড পয়েন্ট ম্যান আইডিয়া দিয়ে।
হান্ড্রেড পয়েন্ট ম্যান, মানে শতে শ পাওয়া মানুষ?
হ্যাঁ, হাবার্ডের কাছে আদর্শ কর্মী বা মানুষ হলেন তিনি যিনি নির্ভরযোগ্য, মানে যাকে ভরসা করা যায়, কথা দিলে কথা রাখেন, সময় মতো কাজ করেন, পাংচুয়াল, জিনিসের অপচয় করেন না, আর সবচেয়ে বড় কথা, নিজের দায়িত্বটা বোঝেন।
হুম এটা তো দারুণ একটা চেকলিস্ট। কিন্তু উনি কি মনে করতেন এই গুণগুলো খুব রেয়ার, মানে সবার মধ্যে থাকে না?
না, বরং উনি লক্ষ্য করেছেন যারা ছোটবেলা থেকে টুকটাক কাজের সঙ্গে যুক্ত থাকে, দায়িত্ব নিতে শেখে, তাদের মধ্যেই গুণগুলো অনেক সহজে স্বাভাবিকভাবে তৈরি হয়ে যায়।
আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং অবজারভেশন।
আর উনি বস বা নেতার ধারণাকেও একটু অন্যভাবে দেখেছেন। বস মানে শুধু হুকুম দেওয়ার লোক নয়, সেটা দিতে তৈরি থাকেন।
তাহলে? তার মানে ক্ষমতাটা আসে দায়িত্ব নেওয়া সাহস থেকে, শুধু পদ থেকে নয়।
একদম।
এর সপক্ষে কোনো গল্প বা উদাহরণ আছে ওনার লেখায়?
হ্যাঁ, একটা বেশ মজার মানে প্রতীকী গল্প আছে, আলিবাবা নামে এক লোকের।
আলিবাবা? চল্লিশ চোরের সেই আলিবাবা?
না না, সেই আলিবাবা নয়, এ অন্য আলিবাবা। ধরুন তার হয়তো কোনো কাজ নেই, কোথাও যাওয়ারও নেই, কিন্তু সে রোজ সকালে একটা খালি ঠেলাগাড়ি ঠেলতে ঠেলতে রাস্তায় বের হয়।
খালি ঠেলাগাড়ি কেন?
কারণ সে বিশ্বাস করে কিছু একটা করা দরকার, অ্যাক্টিভ থাকা জরুরি। এটা হলো কাজের প্রতি, সক্রিয়তার প্রতি একটা গভীর বিশ্বাস আর কি। মানে কাজ না থাকলেও কাজের ভান করাটাও তার কাছে হয়তো চুপচাপ বসে থাকার চেয়ে ভালো।
বাহ, দারুণ সিম্বলিক তো। আচ্ছা, আর ওই যে ব্যবহারিক জ্ঞানের গুরুত্ব বোঝাতে সক্রেটিস আর অ্যালসিবাইডিজের একটা কথোপকথনের কথা বলছিলেন?
ও হ্যাঁ, অ্যালসিবাইডিস ছিল বেশ ধনী অভিজাত ঘরের ছেলে, অনেক থিওরি জানত। তো সক্রেটিস তাকে একের পর এক প্রশ্ন করছেন।
কি প্রশ্ন?
তুমি কি ঘোড়ায় চড়তে পারো? যুদ্ধ করতে জানো? বাদ্যযন্ত্র বাজাতে পারো?
অ্যালসিবাইডিস কি উত্তর দিল?
প্রতিবারই সে বলে, না, ওগুলো তো আমার অমুক চাকর বা ভৃত্য করে, আমার করার দরকার কি?
হুম।
তখন সক্রেটিস তাকে বেশ একটা খোঁচা দিয়ে বলেন, তাহলে তো তোমার বাবা তার সাধারণ কর্মচারীদের যা শেখার সুযোগ দিয়েছেন, সেই সুযোগটুকুও তোমাকে দেননি।
ও, তার মানে হাতে কলমে কাজ জানা আর বাস্তব অভিজ্ঞতার গুরুত্বটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।
ঠিক তাই।
তাহলে কাজের গুরুত্ব, সক্রিয় থাকা, বাস্তব অভিজ্ঞতা, এগুলো তো গেল। কিন্তু হাবার্ড কি শুধু কাজ নিয়ে বলেছেন? মানুষের সাথে মানুষের সম্পর্ক, সহানুভূতি, সেবা, এগুলো নিয়েও তো তার ভাবনা ছিল নিশ্চয়ই।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, অবশ্যই ছিল। হাবার্ডের কাছে কর্মঠ হওয়াটা জরুরি, কিন্তু সেটা একা একা নয়। উনি মানব সংযোগ, সেবা আর সহানুভূতির ওপরও সমান জোর দিয়েছেন।
কিভাবে?
আমাদের সাথে থেকে যায়।
তার মানে নিজের ভেতরে ভালোবাসা জমিয়ে রাখলে সেটার দাম নেই।
একদম। ভালোবাসাটাও একটা কাজ, একটা অ্যাক্টিভ আদান প্রদান। আর এই ভালোবাসা প্রকাশের একটা সেরা উপায় হল অন্যের সেবা করা।
সেবা মানে সার্ভিস।
হ্যাঁ, উনি বিশ্বাস করতেন মানুষের সেবা করাই আসলে নিজের জন্য সবচেয়ে ভালো কাজ। মানে যখন আমরা অন্যের প্রয়োজনে নিজেকে ব্যস্ত রাখি, তখন নিজের ছোটখাটো দুঃখ, চিন্তা এগুলো থেকে মনটা সরে আসে, একটা মানসিক শান্তি পাওয়া যায়।
এইটা তো ঠিক।
এমনকি ব্যবসার জগতেও উনি এই সেবার দর্শনটা আনতে চেয়েছেন। বলতেন, আধুনিক বাণিজ্য মানে শোষণ নয়, সেবা হওয়া উচিত। আর ব্যবসার মূল মন্ত্র হওয়া উচিত পারস্পরিকতা, সহযোগিতা, শুধু কম্পিটিশন নয়।
আচ্ছা, এই সেবার মানসিকতা আর মানুষের সাথে সংযোগ তৈরির ক্ষেত্রে উনি কি শিষ্টাচারের কথাও বলেছেন? মানে কার্টেসি?
হ্যাঁ, বলেছেন। উনি মনে করতেন জীবনে চলার পথে, ব্যবসায় বা ব্যক্তিগত সম্পর্কে সব জায়গায় এই সৌজন্যবোধ বা শিষ্টাচার, কার্টেসি খুব জরুরি।
মানে সবার সাথে ভালো ব্যবহার করা।
শুধু তাই নয়, সেটা ছোট বড় যে কোনো ক্লায়েন্ট হোক বা রাস্তার কোনো সাধারণ মানুষ, সবার প্রতি সমান মনোযোগ দেওয়া, সাহায্যের মনোভাব রাখা, এটাই আসল কার্টেসি।
এর কি কোনো উদাহরণ আছে ওনার লেখায়? এমন কোনো গল্প?
একটা খুব মানে মনে দাগ কাটার মতো গল্প আছে। সান ফ্রান্সিসকোর এক আইনজীবীর, তার একজন চীনা ভৃত্য ছিল, নাম স্যাম।
স্যাম, আচ্ছা।
হ্যাঁ, স্যাম প্রায় পনেরো বছর ধরে নীরবে, একেবারে নিখুঁতভাবে তার মনিবের সেবা করে গেছে। মনিবের কখন কি লাগবে কিচ্ছু বলতে হতো না, সব তার জানা।
বাহ!
তো একদিন স্যাম চীনে ফিরে গিয়ে মরার ইচ্ছা প্রকাশ করে। মনিব তো অবাক, কেন, কারণটা কি?
হ্যাঁ, কারণটা কি?
স্যাম জানায় মনিব তার বিশ্বাস ভেঙেছে, কারণ মনিব তার অফিস আর বাসার চাবি স্যামের অজান্তে ডুপ্লিকেট করিয়ে অন্য একজনকে দিয়েছিল।
ও।
স্যামের কাছে এটা ছিল চরম অবিশ্বাসের একটা চিহ্ন। সে আর ওখানে থাকতে পারল না। এই গল্পটা মানে নিঃস্বার্থ সেবা আর বিশ্বাসের গভীরতাটা অসাধারণভাবে তুলে ধরে।
সত্যি তো, কি অসাধারণ সেন্সিটিভ একটা সম্পর্ক।
ঠিক তেমনই রাস্তায় হঠাৎ দেখা হওয়া এক দুঃখী মহিলার প্রতি তার নিজের স্বতঃস্ফূর্ত সহানুভূতির কথা উনি লিখেছেন। আবার অন্যদিকে অযাচিত দানের যে খারাপ দিক থাকতে পারে।
মানে সাহায্য করতে গিয়ে ক্ষতি করে ফেলা?
হ্যাঁ, সেটা বোঝাতে স্যার ওয়াল্টার ব্যাসান্টের একটা গল্প বলেছেন। এক ভিক্ষুক মহিলা রোজ ব্যাসান্টের কাছ থেকে একটা পেনি দান নিত। এটা তার অভ্যাস হয়ে গিয়েছিল।
হুম
একদিন ব্যাসান্ট পেনির বদলে একটা সিলভার থ্রি পেনি মুদ্রা দিলেন, মানে পেনির চেয়ে দামি।
হুম
কিন্তু মহিলাটি তাতে খুশি হওয়ার বদলে ভীষণ রেগে গেল।
রেগে গেল কেন?
কারণ সেটা তার প্রাপ্য পেনি ছিল না, তার অভ্যেসের বাইরে ছিল। এটা দেখায় যে অনেক সময় আমরা ভালো করতে গিয়েও না বুঝে অন্যের আত্মনির্ভরশীলতা নষ্ট করে ফেলি।
বাহ, তার মানে সেবা বা সাহায্য করার সময়ও একটা বিবেক বা বিচার বুদ্ধি দরকার। আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই। কাজ, সম্পর্ক এগুলোর পাশাপাশি হাওয়ার্ড কি জীবনের মানে, সুখ বা ভালো থাকা নিয়ে কিছু বলেছেন?
অবশ্যই। কাজ আর সম্পর্কের মতোই উনি জোর দিয়েছেন বর্তমান মুহূর্তে বাঁচার উপর। তার দর্শনটা ছিল খুব সিম্পল, এখন এবং এখানে, মানে now and here.
Now and here, এখন এবং এখানে।
হ্যাঁ, অতীত নিয়ে দুঃখ করা বা ভবিষ্যৎ নিয়ে জাদি স্বপ্ন দেখা, দুটোই আসলে বর্তমানটাকে দুর্বল করে দেয়, আমাদের শক্তি নষ্ট করে।
কিন্তু ভয়? জীবনে তো কত রকমের ভয় থাকে, সেটা নিয়ে কিছু বলেননি?
বলেছেন তো। হাওয়ার্ডের কাছে ভয়ের একটাই মানে, শয়তান।
শয়তান?
হ্যাঁ, উনি বলেছেন শয়তান মানে ভয় ছাড়া আর কিচ্ছু নয়। Devil is nothing but fear. আর এই ভয়কে জেতার সবচেয়ে ভালো উপায় কি?
কি?
সেই কাজ। একদম সেই একই উত্তর, কাজে ডুবে থাকা। যখন আমরা কোনো কনস্ট্রাকটিভ কাজে ব্যস্ত থাকি, তখন অহেতুক ভয় বা দুশ্চিন্তা মনে সহজে জায়গা পায় না।
কিন্তু হাওয়ার্ড যে বলছেন ভয়কে জয় করতে কাজে ডুবে থাকতে, এটা কি সবসময় প্র্যাকটিক্যাল? মানে অতিরিক্ত কাজও তো অনেক সময় টেনশনের কারণ হয়, তাই না?
এটা একটা ভালো পয়েন্ট। সম্ভবত হাওয়ার্ড এখানে কাজ বলতে শুধু অফিসের কাজ বা ব্যবসার কাজ বোঝাননি, বরং যে কোনো গঠনমূলক কাজ যা মনকে পজিটিভলি ব্যস্ত রাখে। তবে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, অতিরিক্ত কাজের চাপ অবশ্যই নতুন উদ্বেগ তৈরি করতে পারে। ব্যালেন্সটা খুব জরুরি।
ঠিক। আর সুখের জন্য উনি কি করতে বলেছেন?
খুব সাধারণ কয়েকটা জিনিস। পরিমিত খাওয়া, মানে বেশি না খাওয়া আর কি, গভীরভাবে শ্বাস নেওয়া, খোলা বাতাসে ব্যায়াম করা আর পর্যাপ্ত ঘুমানো।
খুব বেসিক ব্যাপার তো এগুলো।
হ্যাঁ, উনি বিশ্বাস করতেন সুস্থ থাকাটাই স্বাভাবিক, অসুস্থ হওয়াটা নয়, কারণ প্রকৃতি সবসময় আমাদের সুস্থ রাখতে চায়। আর মনের অবস্থা যে শরীরের ওপর কতটা প্রভাব ফেলে, সেটা উনি বারবার বলেছেন। মেন্টাল অ্যাক্টিভিটি ফিজিক্যাল হেলথকে প্রভাবিত করে।
জীবনের আসল মূল্য কোথায় হাবার্ডের মতে?
উনি মনে করতেন জীবন মানেই আসলে ক্ষমতা বা শক্তির সন্ধান, পাওয়ার। আর সেই পাওয়ারের আসল সোর্স হল ভালোবাসা। নিজের প্রতি, অন্যের প্রতি, কাজের প্রতি ভালোবাসা।
তার মানে কাজ করা, বিশ্রাম নেওয়া, ভালোবাসা, পরিশ্রম, সব মিলিয়ে একটা ব্যালেন্স।
একদম। এই সব কিছুর মধ্যে একটা সুন্দর ভারসাম্য বজায় রাখাই সুখী জীবনের চাবিকাঠি।
আর দীর্ঘায়ু, বেশি দিন বাঁচার রহস্য কি বলেছেন উনি?
হাবার্ডের দীর্ঘায়ু নিয়ে ভাবনাটাও বেশ ইন্টারেস্টিং। উনি মনে করতেন বয়স নিয়ে বেশি চিন্তা না করাটা খুব জরুরি।
আচ্ছা।
হ্যাঁ, সবসময় কাজে অ্যাক্টিভ থাকা, পরিমিত খাওয়া, বিশেষ করে রাতে কম খাওয়া আর মনের জোরটা বজায় রাখা। ওনার একটা মূল মন্ত্র ছিল নেভার সে ডাই, মানে কখনো হার মানব না।
নেভার সে ডাই।
উনি দেখেছেন অনেকেই একটা নির্দিষ্ট বয়সে পৌঁছে, ধরুন সত্তর বা আশি, ভাবতে শুরু করে যাক এবার যাওয়ার সময় হলো, কাজ ছেড়ে দেয়, মন মরা হয়ে যায় আর সত্যিই দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যায়। আসলে মনের জোরটাই এখানে আসল খেলাটা খেলে।
এর কি কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, একটা দারুণ উদাহরণ আছে। এক জাহাজ ডুবির পর এক ব্যক্তি কোনো মতে বেঁচে ফিরেছে।
আচ্ছা।
প্রথমে সে শুধু বেঁচে আছে এটাতেই সে কৃতজ্ঞ। তারপর একটা কাঠের তক্তা খুঁজে পেয়ে সেটার উপর ভাসতে পারছে, সেজন্য কৃতজ্ঞ।
হুম।
একটু পর একটা উদ্ধারকারী নৌকো তাকে দেখতে পেল। নৌকোয় জায়গা পেয়ে সে আরও কৃতজ্ঞ। কিন্তু
কিন্তু কি?
নৌকোয় কিছুক্ষণ থাকার পরই তার মনে নতুন ইচ্ছা জাগল। তার এখন আর নৌকোয় চলবে না, তার ডেকের উপর একটা ভালো কেবিন চাই।
মানুষের চাহিদার শেষ নেই।
ঠিক তাই। পরিস্থিতি বদলানোর সাথে সাথে আমাদের চাওয়া পাওয়াগুলো কেমন বদলে যায়, সেটার একটা চমৎকার ছবি এটা।
মানুষের এই অতৃপ্তির ব্যাপারটা উনি দারুণভাবে ধরেছেন কিন্তু। আচ্ছা, হাবার্ড তো শুধু ব্যক্তি মানুষের জীবন দর্শন নিয়েই লেখেননি, তার সমাজ, সংস্কৃতি এগুলো নিয়েও তো তার কিছু পর্যবেক্ষণ ছিল, তাই না?
ঠিক। উনি ওনার সময়ের অনেক, মানে যাকে বলে এস্টাবলিশড আইডিয়া, প্রতিষ্ঠান, সামাজিক নিয়মকানুন, এগুলোর বেশ কড়া সমালোচক ছিলেন। কোনো কিছুকেই প্রশ্ন করতে উনি ভয় পেতেন না।
যেমন কোন কোন বিষয়ে ওনার সমালোচনা ছিল?
যেমন ধরুন ধর্ম। উনি কোনো একটা বিশেষ সংগঠিত ধর্মের মানে ডগমা বা গোঁড়ামি একদম মানতে পারতেন না।
আচ্ছা।
বাইবেলকে উনি একমাত্র ঈশ্বরের বাণী বা অভ্রান্ত গ্রন্থ না ভেবে ইতিহাসের অনেকগুলো গুরুত্বপূর্ণ বইয়ের মধ্যে একটা হিসেবে দেখতেন।
আর অলৌকিক ব্যাপারগুলো, মিরাকল?
ওনার মতে যেগুলোকে আমরা অলৌকিক বা সুপারন্যাচারাল বলি, সেগুলো আসলে প্রাকৃতিক নিয়মেই ঘটে। হয়তো আমরা সেই নিয়মটা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি, তাই ওটাকে অলৌকিক বলছি।
Interesting perspective. নারী অধিকার নিয়ে ওনার কি ভাবনা ছিল?
এক্ষেত্রে উনি ওনার সময়ের চেয়ে বেশ এগিয়েছিলেন। উনি ইতিহাসে নারীদের যে পরাধীন অবস্থা সেটার কথা খুব পরিষ্কার করে বলেছেন আর নারী পুরুষের সমতার উপর জোর দিয়েছেন।
কোনো বিশেষ দিকের উপর জোর দিয়েছেন?
হ্যাঁ, বিশেষ করে উনি মনে করতেন নারীদের অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়াটা খুব জরুরি, ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স। তাহলেই তারা সমাজে নিজেদের যোগ্য সম্মান আদায় করে নিতে পারবে।
এটা তো খুবই প্রাসঙ্গিক কথা আজও।
আইন আর ন্যায়বিচার নিয়েও তো ওনার কিছু বলার ছিল।
হ্যাঁ, উনি মনে করতেন আইন আর ন্যায়বিচার সবসময় এক জিনিস নয়, ল আর জাস্টিস।
মানে?
আইন অনেক সময় খুব যান্ত্রিক হতে পারে, রুলস মেনে চলে, কিন্তু ন্যায়বিচার হওয়া উচিত অনেক বেশি মানবিক, আপেক্ষিক। ওনার একটা খুব গুরুত্বপূর্ণ কথা ছিল, শাস্তি হওয়া উচিত অপরাধীর জন্য, তার পরিস্থিতির বিচারে, শুধুমাত্র অপরাধটার জন্য নয়।
তার মানে একই অপরাধ করলেও দুজনের শাস্তি আলাদা হতে পারে, তাদের অবস্থা বুঝে?
একদম, এটাই ছিল ওনার বক্তব্য।
আর তৎকালীন সমাজের উঁচুতলার মানুষজন, মানে অভিজাত শ্রেণী নিয়ে?
আর ওই লোক দেখানো কঠোর, হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন, ওই লোক দেখানো অপচয় বা কনস্পিশিয়াস ওয়েস্ট, মানে শুধু নিজেদের স্টেটাস দেখানোর জন্য অকারণ পয়সা ওড়ানো, এগুলোর উনি তীব্র সমালোচনা করেছেন। উনি দেখিয়েছেন এই শ্রেণীটা কিভাবে সত্যিকারের কর্মঠ, প্রোডাক্টিভ মানুষদের থেকে নিজেদের আলাদা করে রাখত, এমনকি তাদের একটু নিচু চোখে দেখত।
শিক্ষার ব্যাপারেও তো ওনার জোর ছিল, প্র্যাকটিক্যাল জ্ঞানের দিকে, তাই না?
ঠিক, শুধু পুঁথিগত পাণ্ডিত্য নয়, উনি জোর দিয়েছেন ব্যবহারিক বুদ্ধিমত্তার উপর। এমন শিক্ষা দরকার যা মানুষকে জীবনের জন্য তৈরি করবে, শুধু বইয়ের পোকা বানাবে না।
কোনো উদাহরণ?
উনি সহযোগিতার শক্তি বোঝাতে একটা দারুণ গল্প বলেছেন। বিচারক গ্যারি কিভাবে ভয়ঙ্কর কম্পিটিশনের বদলে আলোচনার মাধ্যমে ইউএস স্টিল কর্পোরেশন তৈরি করেছিলেন।
ও আচ্ছা।
আবার শান্তির উদাহরণ হিসাবে র্যাশব্যাগের চুক্তির কথা বলেছেন, যেখানে আমেরিকা আর ক্যানাডার মধ্যে গ্রেট লেকস অঞ্চলে মানে পারস্পরিক আলোচনার মাধ্যমে নিরস্ত্রীকরণ করা হয়েছিল, ডিসআর্মামেন্ট। আর সেই চুক্তিটা প্রায় একশো বছর ধরে শান্তি বজায় রেখেছিল।
তাহলে সব মিলিয়ে যদি আমরা হাবার্ডের নোটবুক থেকে পাওয়া মূল নির্যাসটা বোঝার চেষ্টা করি, সেটা কি দাঁড়াবে?
আমার মনে হয় মূল বার্তাটা হলো, একটা কর্মঠ মানে অ্যাক্টিভ, সেলফ রিলায়েন্ট জীবন যাপন করা জরুরি, কিন্তু সেই কাজটা যেন একা একা না হয়।
তাহলে?
সেটা হতে হবে মানুষের প্রতি ভালোবাসা, সহানুভূতি আর সেবার মানসিকতা দিয়ে গাইড করা, মানে অন্যের জন্য কিছু করার মধ্যেই নিজের আসল সার্থকতাটা খুঁজে পাওয়া।
আর তার সাথে অবশ্যই যুক্ত হবে ওই বর্তমানে বাঁচার চেষ্টাটা, নাও অ্যান্ড here. অতীতের দুঃখ বা ভবিষ্যতের রঙিন স্বপ্ন কোনোটাই যেন আজকের দিনটাকে কেড়ে না নেয়।
ঠিক, সাধারণ দৈনন্দিন জিনিসের মধ্যেই জীবনের সৌন্দর্য আর মূল্য খুঁজে নেওয়া, শরীরটাকে ভালো রাখা আর মনের জোরটাকে সবসময় তাজা রাখা।
একদম। এটাই হয়তো হার্ভার্ডের সেই একশো বছরেরও বেশি পুরনো নোটবুক থেকে আজকের দিনের জন্য আমাদের পাওয়া সবচেয়ে বড় শিক্ষা হতে পারে।
হতেই পারে।
আলোচনা শেষ করার আগে হার্ভার্ডের একটা বেশ চ্যালেঞ্জিং ভাবনা শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। উনি বলেছেন, কাজের পুরস্কার হল আরও কঠিন কাজ এবং সেই কঠিন কাজ করার মতো বৃহত্তর সক্ষমতা অর্জন।
হুম, এটা সত্যি ভাবনার মতো কথা। মানে ভালো কাজ করলে তার পুরস্কার হিসাবে আরও কঠিন কাজ পাওয়া আর সেটা করার ক্ষমতা পাওয়া।
আজকের যুগে যেখানে আমরা অনেকেই ওয়ার্ক লাইফ ব্যালেন্স খুঁজি, কাজের চাপ থেকে একটু মুক্তি চাই, সেখানেই আইডিয়াটা যে ভালো কাজের পুরস্কার হলো আরও বেশি বা আরও কঠিন কাজ, এটা আমাদের কাছে কেমন লাগবে?
সেটাই। এটা কি শুধুই কাজের বোঝা বাড়ানো, নাকি এর মধ্যেই লুকিয়ে আছে নিজেকে ক্রমাগত ছাড়িয়ে যাওয়ার, আরও দক্ষ হয়ে ওঠার আসল রহস্যটা?
এই প্রশ্নটা না হয় শ্রোতাদের ভাবনার জন্যই তোলা রইল। এলবার্ট হাববার্ডের নোটবুকের পাতা থেকে আজকের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।
ধন্যবাদ।